অন্ধকার কাটিয়ে আলোর উৎসব হলো শ্যামা পুজো। আর শাস্ত্রমতে মা কালী হলেন শক্তির উপাসকদের দেবী। দেবীর অপর নাম আদ্যা শক্তি শ্যামা। তন্ত্রশাস্ত্র মতে দেবী দশ মহাবিদ্যা নামে পরিচিত। তন্ত্রশাস্ত্র মতে প্রধান পূজিত দশজন দেবীর মধ্যে প্রথম দেবী হলেন কালী। শাক্তরা দেবী কালীকে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ মনে করেন। আর আমার কলমের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরব হাওড়া জেলার এক শ্যামা আরাধনা চিত্র। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার বৌলখালী বহ্নিশিখা পরিচালিত শ্যামা পুজোর শুভ উদ্বোধন সম্পন্ন হয়। বহ্নিশিখা ক্লাবের শ্যামা পুজো এবছর তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করল। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস, ক্লাবের পুজো কমিটির যুগ্ম সম্পাদক গোপাল ঘোড়া, অশোক অধিকারী, সভাপতি মধু ঘোষ, সহসভাপতি অনুপ কুমার দাস সহ অন্যান্যরা ছিলেন। সমাজসেবী সুজয় অধিকারী, অখিল আদক। এই ক্লাবের বা পুজো কমিটির শ্যামা পুজো এতদ অঞ্চলের বিভিন্ন শ্যামা পুজোর মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটা পুজো। এবছর এই ক্লাবের মণ্ডপ ভাবনার মধ্যেই ধরা দিয়েছে নতুনত্ব। অন্যদিকে শ্যামা প্রতিমার মধ্যে সাবেকিয়ানা ও নতুনত্বের এক সুন্দর মেলবন্ধন লক্ষ্য করা গেছে। তাহলে এই শ্যামা পুজোয় একবার অবশ্যই ঘুরে যান পুজো মণ্ডপে। এবার সকলের পুজো হোক আলোকময়, মঙ্গলময়।
বহ্নিশিখার তেতাল্লিশতম বর্ষ পদার্পণ করলো। এই বহ্নিশিখার এই পুজো একটা মাহাত্ম্য আছে, কারণ মায়ের পুজো হয় এলাকার সুখ শান্তি সমৃদ্ধির জন্য এবং যেদিনে মায়ের বিসর্জন হয় বিশাল শোভাযাত্রা আকারে এই বহ্নিশিখার দূর দূরান্ত থেকে লোক আসে এই শোভাযাত্রা দেখার জন্য এবং সমস্ত গ্রামবাসীকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং সমস্ত গ্রামবাসী থেকে উপস্থিত হয়ে এই পুজোটাকে সাফল্যমণ্ডিত করে এবং সমস্ত বহ্নিশিখা ক্লাবের সদস্যকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা সুন্দরভাবে করেন এবং আপনারা দীর্ঘদিন সুন্দরভাবে করে চলুন।
আমাদের পুজোটা দীর্ঘদিন ধরেই হয়ে আসছে এবং এর যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আমরা চেষ্টা করছি যতটা সম্ভব ধরে রাখতে এবং সেইভাবেই এগিয়ে যাচ্ছে। যথেষ্ট আন্তরিকতা নিয়েই পুজোকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ওদের উপরে আমাদের ভরসা আছে, ওরা আমাদের পুজোকে আরও এগিয়ে নিয়ে যাবে, আগামী দিনে আরও ভালো জিনিস করবে।
আপনার নাম?
সুজয় অধিকারী।
পুজো তো তেতাল্লিশ বছরের আগেই বলে, এ পুজো ভালোভাবেই চলবে, মানুষের সাথে থাকবে।
আপনার নাম?
অখিল আদক।
বিসর্জনটা কীভাবে করছেন এবারে শোভাযাত্রাটা?
বিসর্জনটা যেরকমভাবে আমাদের চলে প্রত্যেক বছর সেরকমভাবেই হবে।
আপনার নাম?
আমার নাম গোপাল ঘোড়া।
কী দায়িত্বে আছেন?
হ্যাঁ, ক্লাব সভাপতি।
কী দায়িত্বে আছেন?
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।